আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো হাজির হয়ে গেলাম আরেকটি নতুন মেলার ভিডিও নিয়ে। আপনারা এই ভিডিওগুলো দেখতে খুব পছন্দ করেন, তাই ভাবলাম আপনাদের সাথে আবারও এই ভিডিওগুলো একটু শেয়ার করি। আর এখানে আসলে আপনারা খুব কম প্রাইসের ভিতরে সুন্দর সুন্দর লেস পেয়ে যাবেন এবং কোনটার কত প্রাইস সেটাই আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমে যে রেনবো কালারের লেসটা দেখতে পাচ্ছেন, এটার গজ চাচ্ছিল 20 টাকা করে। আর এটা ছিল দুইটা সেটের আকাশি এবং হালকা গোলাপি। এই লেসটার দাম চাচ্ছিল 10 টাকা করে গজ। আর রানী গোলাপি যে লেসটা দেখতে পাচ্ছেন, এটারও গজ চাচ্ছিল 20 টাকা করে। সাদার ভিতরে যে রেনবো ফুল দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছিল 30 টাকা করে প্রত্যেক গজ। সাদার ভিতরে আরেকটা লেস দেখতে পাচ্ছেন, এটার গজ চাচ্ছিল 15 টাকা। আর এই মেরুন কালারের এই লেসটারও দাম চাচ্ছিল 15 টাকা করে গজ। এই সি গ্রিন কালারের লেসটারও দাম চাচ্ছিল মাত্র 15 টাকা করে। আর এই পমপমগুলো দেখতে পাচ্ছেন, পমপমগুলোর দাম চাচ্ছিল 50 টাকা, এই সবগুলো 50 টাকা করে। হাতে আরেকটা সাদা লেস দেখতে পাচ্ছেন, এটা ছিল একটি গোলাপ ডিজাইনের, এটার দাম চাচ্ছিল 40 টাকা করে গজ। এই বাঙ্গি কালারের লেসটার গজ চাচ্ছিল মাত্র 20 টাকা করে। এবং এই পার্পেল কালারের ডিজাইনের এই লেসটার দাম চাচ্ছিল 20 টাকা করে গজ। আর এই কালো কালারের যে লেসটা আছে, এটারও দাম চাচ্ছিল মাত্র 20 টাকা করে। তো হাতে যে লেসটা দেখতে পাচ্ছেন, এই লেসটা কিন্তু অসম্ভব সুন্দর। এই লেসটার গজ চাচ্ছিল 40 টাকা করে। আর গোল্ডেন কালারের এই লেসটা কিন্তু এর আগেও দেখিয়েছি, এটা চাচ্ছিল 20 টাকা করে। আর এই যে নেটের ভিতরে এমব্রয়ডারি কাজ করা যে একটা লেস দেখতে পাচ্ছেন, এটার গজ চাচ্ছিল 30 টাকা করে।
ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ পাগলা রেল স্টেশনের সাথে। প্রত্যেক বৃহস্পতিবার এই মেলাটি বসে। ভিডিওটি এই পর্যন্ত ভালো লেগে থাকলে প্লিজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।